কোনো ব্যক্তি যদি এই লাইলাতুল কদরের রাত্রিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করতে পারে, নফল সালাত আদায় করতে পারে, রব্বুল আলামিন তার অতীতের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। এ কথাও বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। মিশকাতুল মাসাবির 1958 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওমান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সাথে সবের আশায় কদরের রাত্রি ইবাদতে কাটিয়ে দেয়, তার অতীতের সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি এই লাইলাতুল কদরের রাত্রিগুলোতে ইবাদতে কাটিয়ে দিতে পারি, রব্বুল আলামিন আপনার যে 50 বছরের গোনা, আপনার যে 60 বছরের গোনা, 70 বছরের গোনা, এই রাত্রিগুলোতে ইবাদত করার কারণে অতীতের সকল গুনাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুতরাং নিজের গোনা যদি ক্ষমা করতে চান, লাইলাতুল কদরের রাত্রিগুলো অন্বেষণ করুন। যুবকদেরকে লক্ষ্য করে বলবো, আজকে অনেক যুবকেরা এই লাইলাতুল কদরের রাত্রিগুলো অন্বেষণ করে না। তারা অযথা মেসেঞ্জারে, মোবাইলে, ইউটিউবে, ফেসবুকে সময় নষ্ট করে সময় কাটিয়ে দিতেছে। কিন্তু লাইলাতুল কদরের রাত্রিতে যে কোরআন তেলাওয়াত করতে হবে, লাইলাতুল কদরের রাত্রিতে জেগে জেগে যে ইবাদত করতে হবে, এই ইবাদত থেকে আজকে আমাদের যুবকরা বঞ্চিত। সুতরাং যুবক ভাইদেরকে লক্ষ্য করবে, যুবক ভাইয়েরা, তোমাদেরকে যেন মসজিদে দেখা যায়, মসজিদ যেন লাইলাতুল কদরের রাত্রিগুলোতে ভরে যায়। আলহামদুলিল্লাহ, আমাদের এলাকায় যুবকেরা এগিয়ে রয়েছে। লাইলাতুল কদরের রাত্রিগুলোতে তারা মসজিদে এসে কোরআন তেলাওয়াত করে, জিকির আজগার করে, সালাত আদায় করে। আমি এই মসজিদের অবস্থা জানি না, সুতরাং যুবকদেরকে লক্ষ্য করে বললাম, আমি যেন এই মসজিদে যুবকদের উপস্থিতি বেশি লক্ষ্য করতে পারি, মসজিদ যেন ভরে যায়, ইবাদত, জিকির আজগার, কোরআন তেলাওয়াত দিয়ে যেন আমাদের মসজিদ যেন আলোয় আলোকিত হতে পারে। এটা আমরা করতে পারবো না না পারবো? ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের যুবকদেরকে ইসলামের পথে এগিয়ে আসার তৌফিক দান করেন। সকল আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, তাহলে লাইলাতুল কদরের ফজিলত সম্পর্কে আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে আলোচনা তুলে ধরলাম। যেহেতু অনেক ব্যক্তি মসজিদে ইতিকাফে আসবে, সুতরাং তাদেরকে লক্ষ্য করে গুরুত্বপূর্ণ একটি বিষয়ের উপর আলোচনা করব, সেটি হলো যে ইতিকাফ কি কারণে ভঙ্গ হয়ে যায়, এটা আমরা অনেকেই জানি না। সুতরাং যারা ইতিকাফে অভ্যস্ত, ইতিকাফে যারা আসবেন তাদেরকে অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। ইতিকাফ ভঙ্গের কারণ রয়েছে, এর মধ্যে এক নম্বর কারণ হলো ইচ্ছাকৃত কেউ যদি বীর্যপাত ঘটায় তাহলে তার ইতিকাফ ভঙ্গ হয়ে যাবে।
গোসল ফরজ হয় এমন সকল অপবিত্রতা থেকে পবিত্র থাকতে হবে। অপবিত্রতা যদি যৌন স্পর্শ বা স্ত্রী মিলনের কারণে হয়ে থাকে, তাহলে সকলের মতে ইতিকাফ ভঙ্গ হয়ে যাবে। আল্লাহর কালাম সাক্ষ্য দেয় 2 নম্বর সূরা, সূরা বাকারা 187 নম্বর আয়াত। রব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, আর তোমরা মসজিদে ইতিকাফরত অবস্থায় স্ত্রীদের সাথে সহবাস করো না। কিন্তু কারো যদি মসজিদে ইতিকাফরত অবস্থায় স্বপ্নদোষ হয়, তাহলে তার ইতিকাফ ভঙ্গ হবে না। পক্ষান্তরে কোনো ব্যক্তি যদি হস্তমৈথুনের কারণে বীর্যপাত ঘটায়, তাহলে সকলের মতে তার ইতিকাফ ভঙ্গ হয়ে যাবে। তাহলে ইতিকাফ ভঙ্গের 1 নম্বর আমরা কারণ শুনলাম। ইতিকাফ ভঙ্গের 2 নম্বর কারণ হলো মহিলাদের হায়েজ এবং নেফাস শুরু হওয়া। যদি কোনো মহিলার হায়েজ এবং নেফাস শুরু হয় ইতিকাফরত অবস্থায়, তাহলে তার ইতিকাফ ভঙ্গ হয়ে যাবে। 3 নম্বর কারণ হলো পাগল বা মাতাল হয়ে গেলে ইতিকাফ ভঙ্গ হয়ে যাবে। 4 নম্বর কারণ হলো, এটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, সেটি হলো বিনা কারণে মসজিদ থেকে বাইর হওয়া। যারা ইতিকাফে থাকে তারা এই ভুলটা অনেকেই করে থাকে। ভালো করে মনোযোগ দিয়ে শ্রবণ করুন। ইতিকাফের অন্যতম শর্ত হলো মসজিদে অবস্থান করা। সুতরাং যে ব্যক্তি বিনা প্রয়োজনে মসজিদ থেকে বের হবে তার ইতিকাফ ভঙ্গ হয়ে যাবে, যদিও তা সামান্য সময় হয়ে থাকে। সুতরাং বিনা প্রয়োজনে মসজিদ থেকে বের হবেন না। পেশাব, পায়খানা, উজু, গোসল ছাড়া মসজিদ থেকে বাইর হওয়া কি যাবে না। মসজিদে যেহেতু আপনি ইবাদত করার জন্য এসেছেন, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এসেছেন, সুতরাং আপনি মসজিদেই অবস্থান করবেন, বেশি বেশি জিকির আজগার, কোরআন তেলাওয়াত করবেন। সুবহানাল্লাহ পারেন, সুবহানাল্লাহই পড়তে থাকেন, আলহামদুলিল্লাহ পারেন, আলহামদুলিল্লাহই পড়তে পারেন, কোরআনের একটা আয়াত পারেন, একটা আয়াতে তেলাওয়াত করতে থাকেন। নফল যে সালাতগুলো রয়েছে, এই নফল সালাতগুলো আপনি আদায় করবেন। সম্মানিত উপস্থিতি, ইতিকাফ ভঙ্গ হয়ে যায় এর 5 নম্বর কারণ হলো কোনো কথা বা কাজে শিরিকি শব্দ উচ্চারণ করলে। শিরিকি যদি কোনো কেউ কর্মকাণ্ড করে তাহলে তার ইতিকাফ ভঙ্গ হয়ে যাবে। আল্লাহর কালাম সাক্ষ্য দেয় যে লাইন আশরাকতা, তুমি শিরক করলে লা ইয়াহবাতান্না আমালুকা, তোমার আমল বাতিল হয়ে যাবে।
তাহলে কোনো ব্যক্তি যদি শিরকি কর্মকাণ্ড করে, তার আমল বাতিল হয়ে যাবে। ইতেকাফও একটি ইবাদত। সুতরাং কোনো ব্যক্তি যদি ইতেকাফ অবস্থায় শিরকি কর্মকাণ্ড করে, শিরকি কথা বলে, তাহলে তার ইতেকাফ ভঙ্গ হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলো খেয়াল রেখে ইতেকাফে আসার, লাইলাতুল কদরের রাত্রি অন্বেষণ করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।